বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
আমার নাম সুদীপ্তা বিশ্বাস, 37 বছর।
অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ Divorce এর যোগ রয়েছে। আপনি একাধিক লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে। একজন পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। হুম হুম আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে আপনাকে, এরকমও দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে প্রবলেম হচ্ছে।
বৈবাহিক জীবন ঠিক আছে?
না, আমি বাপের বাড়িতে রয়েছি, দাদা বৌদির কাছে থাকি।
কি কি সমস্যা তৈরি হয়েছে বলুন?
শ্বশুর বাড়িতে বিয়ের পর থেকেই অসুবিধা। আমার বিয়ে বেশি দিন হয়নি, ঠিক আছে, 1 বছরের আগেই আমাকে চলে আসতে হয়েছিল।
হুম,
আমি শুনেছি আমার বরের নাকি কার সাথে অ্যাফেয়ার, মানে শুনেছি না দেখেছি নিজের মামির সাথে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো সেটা নিয়ে
আর আপনি তো লিগাল পুলিশি কেসেও জড়াবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা, সেটাও দেখাচ্ছে।
আমি একটা 498 আমার তরফ থেকে হয়েছে।
ওটাই তো বলছি যে আপনি করুন আর উনি করুক, জড়াচ্ছেন তো, সেটাই বলছি আমি।
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, তা এখন আপনি চাইছেন কি সেটা বলুন।
একদম ওই যেটা আপনি ভালো বুঝবেন। দাদা বৌদির সংসার,
আপনি কি ওনার সাথে ঘর করতে চাইছেন না চাইছেন না, কোনটা?
যেটা আপনার মনে হয় যে আমি যদি ওখানে ভালোভাবে থাকতে পারি, সুস্থ স্বাভাবিক যে সেটা সংসার হলে যদি এটা হয় তাহলে করবেন, মানে যেটা আপনার মনে হয় যে আমার জন্য ভালো সেটা।
আপনার কি ইচ্ছা সেটা বলুন, তারপর আমি বলছি।
আমি তো দাদা বৌদি সংসারে থাকি, এবার বোঝো যেটা হয়।
ঠিক আছে, বলে দিচ্ছি কি কি করতে হবে। কিন্তু উনি তো সমস্যা তৈরি করবেই আপনাকে দেখাচ্ছে, আর অন্য একজন পুরুষও দেখাচ্ছে সমস্যা তৈরি করতে পারে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 তবে ওনার সাথে তো 16 আনা যোগ নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ব্যারাকপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকেই দেখেছি আমি অনেক দিন ধরে, মানে আমি শ্বশুরবাড়ি থেকে।
নিজেদের বাড়ি?
আমাদের, হ্যাঁ, আমাদেরও নিজেদের বাড়ি, শ্বশুর বাড়িও নিজেদের বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। যেগুলো বললাম সেগুলো ঠিক বলা হয়েছে তো?
হ্যাঁ, না না, কিন্তু ওই জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম। হুম, বলুন।
রিমা মণ্ডল।
হ্যাঁ, বয়স কত?
রিমা মণ্ডল। বয়স এই 21 মনে হবে।
21 হবে। সবার আগে ওর ব্যাপারেই বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অন্য ছেলে মেয়েদের থেকেও অনেকটাই পিছিয়ে চলবে। ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, ওকে চোখে চোখে রাখতেও হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ছোটোবেলা থেকে, জন্ম থেকেও একটু সমস্যা ছিল বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ও 100% ঠিক নর্মাল তো হবে না, তবে এখান থেকে উপায় করলে আমি 50 to 60% ঠিক করে দেবো ওকে, এরকমই আদেশ আসছে। বুঝতে পারলেন আমি কি বললাম?
সমস্যা এই এত মাথা গরম, মানে এত মারছে, মারধর করছে এত আমাকে, এত রাগ, মানে প্রচণ্ড রাগ। মানে খেতে দাও এই কথাটা বলার সঙ্গে সঙ্গে থালাটাকে এগিয়ে দিতে হবে। আমাকে বাড়ার টাইম দিচ্ছে না, জলটা থালাটা ধোয়ার টাইম দিচ্ছে না, নাড়ি মারছে। কালকে রাত্রিরেও দেখুন মেরে আমাকে কী করেছে। আমার সারা গায়ে।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি আগে সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না। না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো কি না?
হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, ওর কিন্তু ছোটবেলা থেকেই সমস্যা ছিল বলছে বাবা, বুঝতে পেরেছেন?
জয় শ্রী। পড়াশোনা তো। হ্যাঁ।
ছোটবেলা থেকে ও হালকা ইম্যাচিওর রয়েছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা ছকে আসছে। ঠিক আছে, ওর সমস্যা কবে থেকে তৈরি হয়েছে
সমস্যা 5 বছর বয়স থেকে আস্তে আস্তে বুঝতে পারছি।
বুঝতে পারছেন? 5 বছর বয়স থেকে কি?
হ্যাঁ, বাড়াবাড়িটা হচ্ছে তোমার ওই 15 বছর বয়সের পর থেকে বাড়াবাড়িটা হচ্ছে, মানে খাচ্ছে কি এত এত।
হ্যাঁ, কারণ ও ইম্যাচুরিটি রয়েছে ওর মধ্যে, সে কারণের জন্য অন্য বাচ্চা অন্য ছেলেমেয়েদের থেকে পিছিয়ে চলবে। আমি তো বললাম আপনাকে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা আসছি গড়িয়া মেট্রো, কেউ নিয়েছিল মেট্রো।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফোনে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
বাড়ি নিজেদের, মানে মায়ের বাড়ি, মার কাছে থাকি। বাড়িতে সত্যি বাড়িতে প্রচুর সমস্যা, মানে কিছুতে বাবা আয় উন্নতি করতে পারছে না।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আর আপনাকে বিচ্ছেদ কি নাম বলুন, বয়স বলুন।
শান্তনু চক্রবর্তী।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, আপনাকে পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে।
33।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। এমনকি পূর্ণ বিবাহ বন্ধন করারও চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দুবার করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ Divorce এর যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন, আয় উন্নতি পড়ে যাবে। কোনো মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। পরবর্তীকালে আপনার ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, স্পাইনাল কর্ডের L5 আর L4 নামক জয়েন্টে হওয়ারও সমস্যা তৈরি হচ্ছে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। কোনো নেশাবান করা হয়? মুখে কিছু খান আপনি?
না, মুখে বলতে আমি এমনি বিড়ি সিগারেটটা খাই।
ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে, পারলে কমিয়ে দেবেন, না হলে বন্ধ করে দেবেন, না হলে কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে 5 বছরের মধ্যে বলছে বাবা। এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষের পিতৃদোষ দুটোই রয়েছে। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি?
না, এর আগে তো অনেক জায়গায় দেখেছি, শারীরিকভাবেও খুব অক্ষম, মানে শারীরিকভাবে সেই জ্বালাপোড়া করছে শরীর, মাথার পেছন পেছন দিয়ে জ্বালাপোড়া করছে, পায়ের তালু জ্বালাপোড়া করছে, জিভটা ভেতরে ঢুকিয়ে আস্তে আস্তে ঘোরাচ্ছে জিভ, বুঝতে পারছি না, মানে বুদ্ধি গ্রোথটা একদম পাচ্ছি না বাবা, বুঝতে পারলেন?
লাভের লাভ তো কিছু হচ্ছে না বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তাও আসবে, ভুল বিচারও আসবে, কারণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে। বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছিল, Divorce হয়ে গেছে।
তো ঠিক বলছি কি না আমি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
ঠিক না, এর আগে দেখা হয়নি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
ঠিক।
বলুন জয় শিবধাম।
জয় জয় শিবধাম।
বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শ্যামনগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয় আমি অনেক দিন ধরেই ফলো করি, এর আগে অনেকবার আসার চেষ্টা করেছি, অ্যাপয়েন্টমেন্ট পাইনি তখন, তারপরে সেকশানে আবার অ্যাপয়েন্টমেন্ট চেঞ্জ হয়েছে।
হুম হুম হুম
তো এই রিসেন্টলি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমি এমনি শিবধামের মন্ত্র মানে নিজে জপ করি, বাড়িতে 108 বার করে জপ করি, শিবধামের মন্ত্র জলের মধ্যে পড়েই জল খাই।
হুম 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 ঠিক আছে, বলে দিচ্ছি কী কী করতে হবে। নাম কি আছে?
রাজু, বয়স কত?
তাঁতি।
এই 37।
37।
বাবার বাড়ির তরফ থেকে অনেক আগে থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, বিয়ে হলো পূর্ণ Divorce এর যোগ, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, এমনকি বদ্ধ পাগলও পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হচ্ছে ছেলের?
বাজি বল, তোমার কি সমস্যা হচ্ছে তুমি বলো।
এখন কোনো সমস্যা নেই, আগে সমস্যা হতো।
এ তো আগে তো পাগল অবস্থায় ছিল।
সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম। আমি কি বললাম শুনেছেন?
ও হ্যাঁ, ও তো ডাক্তারের ওষুধ খাচ্ছে বাবা, বললে না।
ওটা বন্ধ করতে হবে, একটা ঘুমের ওষুধ চলে।
হ্যাঁ, ওটা কি হবে?
আমি ঠিক বলছি কিনা আগে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যখন
একটা ঘুমের ওষুধ চলে, মিথাল কোবালামাইন, মিকোবালামাইন, ভিটামিন B12-এর ওষুধ চলে।
খাবে তখন ঠিক থাকবে, না তো আবার সেই মুশকিল।
হ্যাঁ, ওটাকে বন্ধ করতে হবে, উল্টো পাল্টা বিচার আসে, ঠিক আছে, নাহলে ঝগড়া ঝামেলা অশান্তিও করবে।
আচ্ছা আচ্ছা, ওটা বন্ধ করলে কি আপনি কি
আমি বলে দিচ্ছি কী কী করতে হবে। আর ওনার নামে একটা আকর্ষণ বন্ধন নিয়ে নেবেন, যাতে আপনাদের কথা শুনে চলে। বুঝতে পারলেন আমি কি বললাম?
আচ্ছা,
16 সোমবারটা করিয়ে দেবেন, কৃপা শুরু হয়ে যাবে। ঠিক আছে? আপনার ক্রিয়া হয়েছিল আপনার?
না আমার তো
আর স্লিপটা দিন, স্লিপটা দিন।
দেবিকা দাস।
বয়স বলুন।
দেবিকা দাস।
33+।
33+।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করছে।
আর একজন আছে না অ্যাপয়েন্টমেন্ট?
একজন মহিলা, সাথে পুরুষও যুক্ত রয়েছে, সাথে মেয়ে সাহায্যও করে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে 2 থেকে 3 বার। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অশুভ শক্তির প্রভাব ও প্রয়োগও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগতে পারেন আপনি, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ব্রেনে, মস্তিষ্কে প্রভাব দিচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, কোমর থেকে পা অবধি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আর রক্তের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আংশিক রূপে বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ রয়েছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আর একটা অপারেশনের যোগ রয়েছে। খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনার ব্যাপারেও 2 থেকে 3 বার জানতে যাওয়া হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 বলুন কি সমস্যা হচ্ছে? বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
একজনকে ডাক দেবো বাড়ি থেকে?
ডাকুন ডাকুন।
হ্যাঁ, ডাক দিন, ডাক দিন।
একজনকে ডাক।
নাম বলো।
নামটা বলুন, তার একজনের নামটা কি?
সোমেন, সোমেন।
সমেন
আপনার সমস্যা কি হচ্ছে সেটা বলুন।
এবার আপনারটা বলুন, বলতে থাকুন।
কি সমস্যা নিয়ে এসছেন সেটা বলুন।
আমার সমস্যা যখন শুয়ে থাকছি মনে হচ্ছে দম আটকে যাচ্ছে, মেরে ফেলছে এরকম। আর সবসময় চোখের ঘুমালেই মনে হচ্ছে কে শয়তান এসে আমাকে আঁকড়েই ধরছে, মনে হচ্ছে মেরে ফেলবে মেরে ফেলবে এরকম হচ্ছে। ঠিক আছে, শ্বাসকষ্ট আটকে দম আর নিঃশ্বাস নিতে পারছি না, এরকম প্রবলেম হচ্ছে।
হুম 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 হুম।
মনে হচ্ছে কোন ঘাটের ধারে শ্মশানে নিয়ে গিয়ে আমাকে মানে পুঁতে ফেলেছে, মেরে ফেলছে আমাকে।
বসে যান।
এরকম মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আর পিছনে মনে হচ্ছে আরো দু চারজন আছে, এরকম আঁকড়ে ফেলছে আমাকে।
হ্যাঁ। এটা কতদিন ধরে হচ্ছে?
এটা আমি প্রায় 10-15 দিন হয়ে গেল এরকম তো ভুগছি।
হুম হুম। তা তার জন্য কি ডাক্তার দেখিয়েছেন না ডাক্তার দেখানো হয়নি?
না, ডাক্তার দেখিয়েছি, এমনি একটু ঝাড়া পোড়াও করে নিয়েছি।
হ্যাঁ। তা সেখান থেকে কোথা থেকে ঝাড়াপোড়া করেছেন?
হ্যাঁ, এক আমি জানি না, উনি জানে।
ব্যারাকপুরে।
ব্যারাকপুরে। তা সেখান থেকে কি বলেছেন?
আর
বললো যে মৃত্যুবান মেরেছে, কবচ টবচ।
কি মেরেছে? কি মেরেছে?
মৃত্যুবান
মৃত্যুবান মেরেছে।
তাই বলেছে।
কবচ টবচ আছে কিন্তু অনেক, এখন খুলিনি।
খুলে
বান কোনো কিছু আমি দেখতে পাচ্ছি না, তবে অশুভ শক্তি ভূত প্রেত দেখতে পাচ্ছি আমি,
হুম
ক্ষতি করছে।
ঠিক আছে? যেটা বুকে আর মাথায় বসছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যেতে পারে, এমনকি আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও আসতে পারে, এমনও দেখতে পাওয়া যাচ্ছে। আর ভীতি বা ভয় ভয় ভাব থাকবে, রাত্রিবেলা ঘুম হবে না।
হুম
বুঝতে পারছেন আমি কি বলছি? সাথে পুতুল ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, ওনার ব্যবহৃত জিনিস দিয়ে প্রয়োগ দেওয়া হচ্ছে।
হুম।
হুম, এটা আমি নিজে।
বুঝতে পারছেন আমি কি বলছি? আর নিকট আত্মীয় রক্তের সম্পর্ক যুক্ত রয়েছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? খোঁজ খবরও রাখে, ঠিক আছে? আমি একটা ক্রিয়া আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনাকে একটু বসতে হবে। আর কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
আমার যেটা বললেন বাবা সেটা তো আমার প্রশ্ন কি বলো, একটু ঠাকুরকে ডাকলে ভালো হতো।
বাড়ির সমস্যা বলো।
আপনারটা আপনি বলুন না, আপনারটাই বলুন আপনার।
আপনি সমস্যার কথা বলুন না।
আমার তো সমস্যা বাড়িতে তো বিশাল সমস্যা আমার।
হুম।
আমার ছেলে মেয়ে বৌমা
এমনি তো যা দেখতে পাওয়া যাচ্ছে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
সবাই আমার থেকে মানে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ভালো চোখে দেখবে না আপনার বিশেষ করে ছেলেকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, একজন মহিলা যুক্ত রয়েছে, ব্রেন ওয়াশও করছে, আপনার ব্যাপারে ব্রেন ওয়াশও মগজদোলাই করা হচ্ছে।
কেউ
এর থেকে বেশি কিছু বলতে না করছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে, হ্যাঁ এইগুলো হচ্ছে।
আগে তো বলুন, আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না?
আমি বাড়িতে থাকতেই পারছি না। আমার একটা হোটেল আছে, আমি হোটেলে সকালে 7টা 10টায় চলে যাই, রাতে 2টোয় আসি।
হুম হুম। হ্যাঁ,
এর মধ্যে বাড়িতে কি হচ্ছে না হচ্ছে জানি না। আমি বাড়িতে আসলে আমি বাড়িতে থাকতে পারছি না।
বুঝতে পারছি। আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে, পরবর্তীকালে রক্তের সমস্যা হতে পারে, আর কোমর থেকে পা অব্দি সমস্যা দেখাচ্ছে, বোন মারোতেও সমস্যা তৈরি হচ্ছে আপনার, ঠিক আছে?
বাড়িতে আমার
আমি বলে দিচ্ছি কি করতে। সেখানে কত টাকা নিয়েছে আপনার?
সত্যি কথা বলো,
চেয়েছিল অনেক, আমার 3200 টাকা।
কত যেটা সত্যি সেটা বলুন না। 3200 টাকা চেয়েছিল।
দাদা ভাইকে একটু বলে দাও তো।
না, 3200ই দিয়েছে, চেয়েছিল 5000 কত।
আচ্ছা, ওটা 3200ই দিয়েছেন। 5000 কত টাকা চেয়েছিল?
আমার পুলিশের লোক তো, ওই জন্যে। ও পুলিশ অফিসার,
আচ্ছা, আপনি কি পুলিশের লোক? পুলিশের অফিসার আপনি? আচ্ছা, কোন ডিপার্টমেন্টে আছেন আপনি? কোন থানায়?
আমি আজ দক্ষিণেশ্বর
দক্ষিণেশ্বর থানায়। কি পোস্টে আছেন?
মেজবাবু।
মেজবাবু, বাহ। এবার বলুন যে শিবধাম থেকে আপনার কত টাকা নেওয়া হয়েছে, যেটা সত্যি সেটাই বলবেন।
সত্যি
এই শিবধাম থেকে কত টাকা নেওয়া হয়েছে?
এখান থেকে না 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 না
না না
চাওয়া হয়েছে কোনো টাকা পয়সা? যে আগে টাকা পয়সা দেবেন তারপর কথা হবে, তারপর দেখবো, না হলে গুরুদেবের সাথে আলোচনা হবে না, কিছু বলা হয়েছে?
না না না,
যেটা সত্যি সেটা বলুন।
না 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 না।
কিছু চাওয়া হয়নি তো? আর যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলেছি, উল্টো পাল্টা?
মিলেছে মিলেছে বাবা মিলেছে।
এর আগে আপনাদের সাথে আমার দেখা হয়নি তো?
না, আমরাও প্রথম এসেছি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ,
হুম হুম।
বলুন জয় শিবধাম।
জয়
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
শিবধাম বাবা।
আজকের পর থেকে না, কিছুক্ষণের পর থেকে উনি সুস্থ হয়ে যাবে। তান্ত্রিকের সিদ্ধি শক্তিও আমি নিয়ে নেবো, গ্যারেন্টি আমি এবং শিবধাম।
হ্যাঁ, ওগুলো
হুম হুম।
কিন্তু আমি যা যা বলবো সেগুলো কিন্তু করতে হবে ওনাকে, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকেই আসছেন। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। রাত 2টো 2:30 হবে, তখন ওনার বুকটা ভার হয়ে যাবে, বুকটা ভার হয়ে যাবে, বুঝতে পেরেছেন?
ব্যথা করে
হ্যাঁ।
আর ওনার মনে হবে দমের কষ্ট হচ্ছে, হ্যাঁ, ভালবে সমস্যা হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন আমি কি বলছি?
হচ্ছে তো
এটা অশুভ শক্তি দ্বারা করা হচ্ছে, বুকে আর মাথায় বসছে প্রেত। উনি যে কোনো মুহূর্তে হার্ট ফেল করে যেতে পারে, বুঝতে পারছেন আমি কি বলছি?
ওই শ্মশানে ওই,
আর নেগেটিভ চিন্তা আসছে, ভুল বিচার আসছে, শ্মশানে মরা পোড়ানোর গন্ধও পাবে উনি, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ওই গঙ্গায় সন্ধ্যের পরে গিয়েছিল, ও ভুল বলছে, বলছে তোরে গঙ্গার থেকে ধরেছি আমি,
হুম হুম, এসব বলছে।
হুম।
এ বলছে।
তা আমি কি বললাম যে ভূত প্রেত বললাম কি না?
না বলেছে।
আমি বান মারার কিছু পাচ্ছি না, যেটা সত্য আমি সেটা যতটুকু বাবা প্রেরণা দিচ্ছে ততটুকু আমি বলছি, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
দেখে দেবেন। আমার নাম কাকলি বিশ্বাস। আমার 43-44 বছর বয়স হবে।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, সাথে দুই মেয়েকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। হুম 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 হুম। ধামকে তো স্মরণ করছিলেন আপনি, আপনি তো ফলও পাচ্ছেন বলছে বাবা, ফল পেয়েছেনও তো।
প্রচুর করি আমি। ফলও পেয়েছি, পেয়েছি।
আগে তো ফলের ব্যাপারে বলুন, কি ফল পেয়েছেন বলুন আগে।
যখন আমার মেন হচ্ছে গিয়ে আমার ওই ইউরিনের জায়গা প্রচণ্ড মিশমিশ করে আর চুলখালে পালে রক্ত বেরিয়ে যায়, তারপর টয়লেট করতে গেলে পারে প্রচণ্ড জ্বালা করে, আর রাত্রিরে ঘুমাতে পারি না, রাত্রির দিকে বেশি করে এই জিনিসটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গাইনোকোলজিক্যাল প্রবলেম হয়, হুম, Urinary infection.
শুধু ওই মিশমিশ করে।
হুম হুম,
কিন্তু আমি ডাক্তার দেখিয়েছি, সমস্ত টেস্ট করেছি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। হুম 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 হুম
9-10টা ডাক্তার দেখিয়েছি, কেউ ধরতেই পারিনি কিচ্ছু। বলছে আমার মানসিক রোগ, কিন্তু না, আমি এগুলো ফিল করি। তারপরে আমি তো এসব কিছু জানতাম না যে এই জিনিসগুলো হয়।
হুম হুম হুম
তারপরে আপনার ভিডিও দেখি, ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখছি, তখন ধরতে পারলাম যে আমার এই জিনিস কিছু করে রেখেছে।
হুম
তারপরে আমি মেসেজ করতাম আসার জন্য।
হ্যাঁ।
অক্টোবর মাসে আমাকে মেসেজ করে, আর আমি তো বাবাকে খুব ভালোবাসি, আপনারও মন্ত্র আমি আপনার ভিডিওতে দেখে নিয়েছি।
হুম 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 হুম, তারপর?
আমি এই জপ আর হনুমান চালিসা প্রচণ্ডভাবে আমি করি, এবং যখনই আমার শরীরে কষ্ট হয় আমি তখনই যে অবস্থাতেই থাকি, আমি যদি স্নান করতে যাই আমার কষ্ট হচ্ছে, আমি বাবা আমার কষ্ট থেকে আমি তোমাকে, আমার কষ্ট হলেই তোমাকে ডাকবো, তোমাকে ডাক শোনা দিতে হবে।
আচ্ছা। হুম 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 হুম। তা আপনি কৃপা পেয়েছেন কি পাননি সেটা বলুন।
যতটা হচ্ছিল তার থেকে অনেকটা কমেছে।
কোথা থেকে?
আমি ব্যানার্জি হাট থেকে আসছি, মহেশ।
কোথা থেকে? বজবজ ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
হুম। আমি ইউটিউবে আপনার প্রচণ্ড ভিডিও দেখি, এবং আমাদের যে দোকান আছে মুদিখানা দোকান, ওই দোকান থেকে একজন কাস্টমার এখানে এসেছিলেন, তিনি গল্প করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
আমি বললাম আমার তো এরকম হচ্ছে।
তা তিনি উপকার পেয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই উপকার পেয়েছি।
উপকার পেয়েছেন, ঠিক আছে।
হুম, একদম পুরো ঠিক।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না, হ্যাঁ, কিন্তু আমার হাজব্যান্ডকে যে এরম খারাপ করে রেখেছে, যে কাজে পাঠায় সেখানেই তালগোল পাকিয়ে দিয়ে চলে আসে।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, ল নিয়ে কেউ পড়াশুনো করছে বা কিছু? তুমি ল নিয়ে পড়াশুনো করছো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওটাকে ধরে রাখো, ওইদিকেই তোমার উন্নতি হবে বলছে বাবা, ওইদিকেই কৃপা হবে, আর তুমি নিজেও বুঝতে পারবে সেটা।
আজকে রেজাল্ট বেরোলো, ও পাশ করেছে।
করেছে তো?
হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। ওটা তো বাবা বলেই দিল, ঠিক আছে।